কোনো এক ভ্যালেন্টাইনে লাল টুকটুকে শাড়ি পরে বান্ধবীদের সাথে বাইরে ঘুরতে গিয়েছিলাম। সেদিন লাল শাড়িতে নাকি আমাকে লাল পরীর মতো লাগছিল। দূর থেকে কোনো এক সুদর্শন পুরুষ এই লাল পরীকে দেখে প্রেমে পড়েছিল। আমি খুবই শান্তশিষ্ট এবং লাজুক প্রকৃতির একটা মেয়ে ছিলাম। আমার জন্য তার করা পাগলামি এবং তার দুষ্টু মিষ্টি কথাগুলো প্রথম দিকে আমার খুব বিরক্ত লাগলেও কেন জানি না একটা সময় পরে তার এই দুষ্টু মিষ্টি কথা, তার পাগলামিগুলো আমার অনেক ভালো লাগে। আমি মানুষটাকে ভালোবেসে ফেলি। আমি খুব কনজারভেটিভ ফ্যামিলির একটা মেয়ে। প্রেম, ভালোবাসা এগুলো আমার ফ্যামিলি একদমই পছন্দ করে না। তার মধ্যে আমার বাবা ছিলেন গ্রামের মোড়ল। আমি খুব ভালোভাবেই জানতাম আমার বাবা আমার পছন্দ করা ছেলের সাথে আমাকে কোনোদিনও বিয়ে দেবে না। এই ব্যাপারটা নিয়ে আমি প্রায় প্রায় আমার প্রিয় মানুষটার কাছে কান্না করতাম। সে শুধু আমাকে বলতো, চলে আসো না, একটাবার বিশ্বাস করে আমার হাতটা ধরো, তোমাকে আমি আমার মনের রাজ্যের রানী বানিয়ে রাখবো। গোপন থাকলো না আমার সম্পর্কের কথা। বাবা মা আমার পুরো ফ্যামিলি জেনে গেল। খুব খারাপ ব্যবহার করেছিল বাবা সেদিন আমার সাথে। মাকে অনেক বকাবকি করেছিল। এক পর্যায়ে বাবা আমাকে বলেই দেয়, সেই ছেলেকে আমি বিয়ে করলে আমাকে কোনো দিনও মেনে নেবে না। সকল রকম যোগাযোগ আমি বন্ধ করে দেই তার সাথে। কিন্তু সে আমাকে পাগলের মতো খোঁজাখুঁজি শুরু করে। একটা সময় পরে আমি আর তাকে ছাড়া থাকতে পারিনি। মা, বাবা, ভাই বোন, পরিবার সবাইকে ছেড়ে আমি পালিয়ে আমার প্রিয় মানুষের কাছে চলে যাই। আমাকে পেয়ে আমার প্রিয় মানুষের খুশির যেন শেষ ছিল না। আমিও খুশি ছিলাম, কিন্তু বাবা মার জন্য একটু টেনশন হচ্ছিল। আমাদের বিয়ে হয়ে গেল, সংসার হলো, সব কিছু খুব ভালো চলছিল। আমার হাজব্যান্ড শহরে কোনো একটা বাসা ভাড়া নিয়ে থাকতো। আমি প্রথম থেকে তার সেই বাসায় গিয়েই থাকতাম। বলেছিল এখানে কিছুদিন থাকো, তারপর সে আমাকে তার বাসায় নিয়ে যাবে। সে যখন বাহিরে চলে যায় আমার প্রচণ্ড মন খারাপ হয়। একা একা কিছু ভালো লাগতো না। মা বাবার সাথে কথা বলার খুব ইচ্ছে হতো, কিন্তু শুনেছিলাম বাবা বলেছেন আমার জন্য তার বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। কিছুদিন পর আমার কেন যেন মনে হয় মানুষটা মনে হয় আর আগের মতো নেই। আমাকে আগের মতো কেয়ার করে না। আমি রাগ করলে আমার রাগ ভাঙায় না। আমি মন খারাপ করলে হাজারো কোশ্চেন করে আমাকে আর অস্থির করে না। অভিমান করলে পাশে এসে বসে না। একটা মানুষের হঠাৎ এতটা চেঞ্জ আমাকে মানসিকভাবে অনেক বেশি যন্ত্রণা দিত। প্রায় প্রায় এসব বিষয় নিয়ে আমাদের প্রচণ্ড ঝগড়া হতো। একটা সময় পরে দেখলাম আমাদের যেদিন ঝগড়া হয় সেদিন সে আর বাসায় ফিরত না। সারাটা রাত আমি ছটফট করতাম। সে মোবাইল বন্ধ করে কোথায় যেত বা কী করতো কিচ্ছু জানতাম না। একদিন খুব জিদ করলাম আমাকে তার বাসায় নিয়ে যাওয়ার জন্য, তার বাবা মার সাথে কথা বলায় দেওয়ার জন্য। সে কিছুতেই রাজি হলো না। অনেক ঝগড়া হলো। একটা পর্যায়ে সে আমার গায়ে হাত তুলল। আমার বুঝতে বাকি থাকলো না, আমি যে মানুষটাকে ভালোবেসে আমার সব ছেড়েছিলাম সেই মানুষটা এখন আর আগের মতো নেই। খুব কান্না করেছিলাম সেদিন আমি। আমার সব কিছু শেষ হয়ে যায়। আমি যেদিন জানতে পেরেছিলাম আমার হাজব্যান্ডের আরও একটা সম্পর্ক আছে, পুরো পৃথিবীটা আমার অচেনা মনে হচ্ছিল। আমার হাজব্যান্ডের আমি পা জড়িয়ে কান্না করেছিলাম। তাকে বারবার বলছিলাম, আমি বিশ্বাস করি না, তুমি এমনটা করতে পারো না। আমার পাগলের মতো কান্নাকাটি দেখে সে আমাকে বলে সে ছোট্ট একটা ভুল করে ফেলেছে, সে আমাকে কথা দিয়েছিল সে কখনোই আর এমন করবে না।
সে আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর আমি এতটাই সহজ সরল তার মিথ্যা কথা বিশ্বাস করি। সব কিছু ভুলে আমি আবার আগের মতো হয়ে যাই। হয়তোবা সেও আমার কাছে ফেরার চেষ্টা করছিল। একদিন রাত্রে যে মেয়েটির সাথে আমার হাজব্যান্ডের সম্পর্ক ছিল, সেই মেয়েটি আমাকে ফোন দিয়ে অকথ্য ভাষায় গালাগালি করে। সে আমাকে বলে আমি নাকি আমার হাজব্যান্ডকে জোর করে আটকে রেখেছি। আমার হাজব্যান্ডের সাথে তার অনেক দিনের অনেক গভীর সম্পর্ক। তার মুখে এই কথা শুনে আমার এত বেশি কষ্ট হচ্ছিল। মেয়েটাকে আমি রিকোয়েস্ট করে বলেছিলাম, আমি আমার ভালোবাসার মানুষটিকে অনেক ভালোবেসে বিয়ে করে সব কিছু ছেড়ে দিয়েছি, আপনি প্লিজ আমাদের মাঝে থেকে চলে যান। মেয়েটা আমাকে বলে সে আমার হাজব্যান্ডকে কখনোই ভুলতে পারবে না, আমার হাজব্যান্ডকে ছাড়া সে নাকি বাঁচবেই না, সে পুরো নাসর বান্দা, আমার হাজব্যান্ডকে তার লাগবেই। আমি খুব অবাক হয়েছিলাম, সেও তো একটা মেয়ে, সে কি নিজের কষ্ট দিয়ে অন্য একটা মেয়ের কষ্ট বুঝতে পারছে না? আমি তাকে বুঝিয়ে বলি, আপনি আনমেরিড, আপনি চাইলেই অন্য একটা ছেলেকে এখন বিয়ে করতে পারবেন, কিন্তু আমি তো ম্যারিড, আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে কোথায় যাব? কোনোভাবেই আমি মেয়েটাকে বোঝাতে পারিনি। সারা রাত কান্না করেছিলাম, কোথায় যাব, কি করব, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই। আমার হাজব্যান্ডের ফোনে সারাক্ষণ মেয়েটা কল দিত, কিন্তু আমি দেখতাম আমার হাজব্যান্ড ফোন ধরতো না। রাতের খাবার খেতে খেতে আমি তাকে বললাম, আমাকে নিয়ে চলো না তোমাদের বাসায়, আমার না এভাবে আর একদম ভালো লাগছে না, আমি একটু তোমার বাবা মার সাথে কথা বলতে চাই। জানি না এ কথা শোনার পর হঠাৎ সে অনেক রেগে গেল। এক কথায় দুই কথায় দুজন আর আবার ঝগড়া লেগে গেল। আমার হাজব্যান্ড বাসা থেকে বেরিয়ে গেল। পাঁচ দিন তার কোনো খবর ছিল না। আমি পাগলের মতো তাকে খুঁজেছি। তার ফ্রেন্ড সার্কেল যাদেরকে আমি চিনতাম সবাইকে কল দিয়েছি, কেউ বলতে পারে না সে কোথায়। নামাজে বসে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করছিলাম। আমি শুধু জানতে চাই আমার মানুষটা কোথায়। বুকটা ভেঙে যাচ্ছিল, বেঁচে আছে তো আমার প্রিয় মানুষটা। কান্না করতে করতেই ঘুমিয়ে যাই। ফোন কলে আমার ঘুম ভাঙে। ফোনটা রিসিভ করতেই সে মেয়ের কণ্ঠ। সে আমাকে জানায় তারা বিয়ে করে ফেলেছে। অঝরে পানি আসছিল দুই চোখ দিয়ে। আমি তাকে বললাম, আপনি কি জানতেন না আমরা বিবাহিত ছিলাম? সে আমাকে বলে আমার হাজব্যান্ডের পরিবার থেকে নাকি আমাকে স্বীকৃতি দেয়নি। আমি তাকে বললাম, আপনাকে দিয়েছে? সে বলল হ্যাঁ। আমি তাকে রিকোয়েস্ট করে বললাম, আমি এক মিনিট আমার হাজব্যান্ডের সাথে কথা বলতে চাই। মেয়েটি আমাকে জানায় আমার হাজব্যান্ড আমার সাথে কথা বলতে চায় না। আমি ফোনটা রেখে কোনো কিছু না ভেবে সব কিছু গুছিয়ে আমার বাবা মার কাছে চলে যাই। বাবা মা প্রথমে আমার সাথে কথা বলতে বা আমাকে মানতে চায়নি। আমি বাবার পাটাকে শক্ত করে জড়িয়ে ধরে বলেছিলাম, বাবা আপনার চোখের পানি বিফলে যায়নি, আপনাকে আমি কষ্ট দিয়েছিলাম না, দেখেন আল্লাহ আমাকে শাস্তি দিয়ে দিয়েছে। বাবা তো না মেনে নিয়ে আর কোথায় যাবে, বাবাদের আসলে কোনো উপায় থাকে না। নিজেকে গুছিয়ে নিলাম। আমার হাজব্যান্ড আমার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করে, কিন্তু আমি তার সাথে এক সেকেন্ডের জন্য কখনো কথা বলিনি। মাঝে মাঝে সে আমাকে স্বামীর অধিকার দেখাতে আসতো। বাবাকে ডেকে বললাম, বাবা আমি কাল কাজী অফিসে যেতে চাই। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? নিজের হাতে নিজের স্বামীকে ডিভোর্স দেওয়া। আমি তাকে ডিভোর্স দিয়েছি, এটা শুনে সে খুব কষ্ট পেয়েছিল, কারণ সে মনে প্রাণে বিশ্বাস করতো আমি তাকে কখনোই ছাড়তে পারবো না।
একটা সম্পর্ক থেকে বের হয়ে নিজেকে নতুন করে দাঁড় করানো যে কতটা কষ্টের, নিজের সাথে সারাক্ষণ যুদ্ধ করতাম। রাতে বিছানায় ছটফট করে কাটাতাম। সবচেয়ে খারাপ লাগতো যখন মনে হতো আমি একা একা শুয়ে আছি আর আমার ভালোবাসার মানুষ তার বউকে পাশে নিয়ে ঘুমাচ্ছে। এটা মনে হওয়ার পরে আমি নিজে নিজেকে আর কন্ট্রোল করতে পারতাম না। প্রচণ্ড কষ্ট হতো আমার, কিন্তু আমি কাউকে কখনো বুঝতে দিইনি। বাবা আমাকে আবার কলেজে ভর্তি করিয়ে দিলেন। আমি পড়াশোনা শুরু করলাম। আমার একটু একটু ভালো লাগা শুরু হলো। পড়ালেখা, কাজকাম সব কিছুতেই মন বসতে শুরু করলো। আমি বুঝতে পারি আমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসতেছি। আমার ফ্যামিলি আমাকে মেন্টালি অনেক সাপোর্ট দিয়েছে। আসলে পরিবার আমাদের অনেক বড় একটা সম্পদ, যেটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারি। সাত মাস পরে হঠাৎ একদিন আমার কাছে কল আসে। শুনলাম আমার যিনি হাজব্যান্ড ছিল সে নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। নিউজটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমি অনেক চিৎকার করে কান্না করছিলাম। আমার ফ্যামিলির লোকজন সবাই আসে, বিষয়টা জানতে পারে। বাবাকে আমি কান্না করে রিকোয়েস্ট করে বলি, বাবা আমি শেষবারের জন্য তাকে একটু দেখতে চাই। বাবা আমার রিকোয়েস্ট ফেলে দেননি, আমাকে নিয়ে যায় তাদের বাড়ি। তাদের বাড়ি ভর্তি মানুষ, সবাই প্রচুর কান্নাকাটি করছিল। আমার নিজেরও প্রচুর কান্না আসছিল। আমি তার বাবা মা সবার কাছেই যাই, সবাই আমাকে জড়িয়ে ধরে খুব কান্না করছিল। একটা পর্যায়ে আমি তার ওয়াইফের কাছে যাই। দেখলাম তার ওয়াইফ সবার কাছে কান্না করে করে বলছে, আমার ভালোবাসার মানুষকে ছাড়া আমি কিভাবে থাকব। জানি না, তার কান্না দেখে আমার খুব হাসি পাচ্ছিল। মনে হচ্ছিল একটাবার গিয়ে কানে কানে বলি, কি প্রিয় মানুষ হারালে অনেক কষ্ট লাগে, তাকে ছাড়া নাকি আপনি বাঁচতেই পারবেন না, চলতেই পারবেন না, তো এখন কি তাকে ছাড়া বেঁচে থাকবেন না? পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ হচ্ছে মানুষের নিঃশ্বাসের অভিশাপ, যেটা কখনোই বিফলে যায় না।